হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি চুপড়ি আলু দিয়ে রুই মাছের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি মাছগুলি প্রথমে ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম হতে দেব। গরম হলে দুটো তেজপাতা দিয়ে দেব তেলেতে। এরপর পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে দুটি পেঁয়াজ আছে কুচানো। এবার পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে ব্রাউন করে ভাজা হয়ে গেলে অন্যান্য মশলাগুলি দেব। পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দিচ্ছি। এখানে দু চা চামচ পরিমাণে আদা রসুন দিলাম। দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর হলুদ দিয়ে দিলাম, হলুদ দেড় চা চামচ দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। জিরে মরিচের গুঁড়ো দু চা চামচ দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর আলু আর চুপড়ি আলুগুলো কেটে রাখা চুপড়ি আলু এবং আলু সব দিয়ে দিলাম। দিয়ে কষাতে থাকবো। বেশ ভালো করে কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। তারপর ঢাকনা খুলে নিয়ে আবার কষাতে থাকবো। চুপড়ি আলুর সাইজগুলো বেশ বড় বড় করেই কেটেছি, নাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে তাই। এবার গুঁড়ো লঙ্কা এক চা চামচ দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম কষানোর। জল দিয়ে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। তারপর আবার ঢাকনা খুলে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিতে হবে, এই জল যেন সব অ্যাবজর্ব হয়ে যায়। তারপর আবার ঝোল দিতে হবে।
কষানো হয়ে গেছে, এরপর ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম ফোটার জন্য। ফুটে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ হতে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসবো বন্ধুরা। তো আমার চুপড়ি আলু দিয়ে রুই মাছের রেসিপি কমপ্লিট। পরিবেশনের জন্য একটি সার্ভিং বাউলে তুলে নেবো এবার। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সার্ভিং বাউলে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।